এটা তো পুরো জনসমাবেশ আয়োজন করা হয়েছে মনে হচ্ছে। জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব তারিক বিন রশিদ।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই? একুশ তারিখে তো নির্বাচন, জানেন সবাই। কি অবস্থা এলাকার পরিবেশ পরিস্থিতি বলেন? ভালো। এখন আমরা এই যে আমাদের লক্ষ্মীপুর জেলার সম্মানিত dc মহোদয় সহ আমরা এখানে এসেছি আপনাদের সাথে দু একটা কথা বলতে, নির্বাচনী পরিস্থিতি কেমন জানতে এবং আমাদের দু একটা মেসেজ দিতে। আমি অল্প কথা সেরে দেবো, সেটা হলো যে আপনারা জানেন যে একুশ তারিখে আমাদের লক্ষ্মীপুর জেলায় দুটো উপজেলা নির্বাচন হবে। আমরা কিন্তু এই দুটো উপজেলার জন্য সারা জেলার যে ফোর্স অফিসার এবং একই সাথে জেলার বাইরে থেকেও কিন্তু বিপুল সংখ্যক ফোর্স অফিসার আসবে। এটা পুলিশের ব্যবস্থা, এর বাইরে কিন্তু র্যাব থাকবে, বিজিবি থাকবে, আনসার থাকবে। তার মানে নিরাপত্তার বিষয়ে ভোটার এবং যারা আছেন তাদের কোনো শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যাতে ভোটাররা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে নিজের ভোট নিজে দিতে পারে, নিজের পছন্দ মতো দিতে পারে, সেই ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। এখন আমার দু একটা পয়েন্ট, সেটা হলো যে কোনো ধরনের অনিয়ম, বিশৃঙ্খলা বা আইন ভঙ্গ করা কেউ যদি চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমি অলরেডি নির্দেশ দিয়েছি আমার অফিসার ফোর্সদের, যেমন জাল ভোটের এটা ইস্যু থাকে, এই ধরনের কোনো ঘটনা কেউ চেষ্টা করলেই তাকে অ্যারেস্ট করার জন্য। আমি এটাও বলেছি যে প্রয়োজনে যদি সেরকম সংখ্যাও বেশি হয়ে যায়, রায়পুর থানায় যদি জায়গা না হয়, প্রয়োজনে আমরা সদর থানায় নিয়ে রাখি। তো আমরা কোনো ধরনের অনিয়ম, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা বিঘ্ন এগুলি কিন্তু কোনো ধরনের এগুলো সহ্য করব না। এবং আপনারা জানেন যে আমরা প্রশাসন সরকার এবং মাননীয় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী নির্বাচনটা হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। এর জন্য যা যা করণীয় প্রত্যেকটা জিনিস করব। অনেককে বলতে পারে অনিয়মকারী বা বিশৃঙ্খলাকারী বা আইন ভঙ্গকারী, আমি তো অমুক তমুক, এই আছে আমার, আমিও ওখান থেকে আসছি, এই বিষয় ওই আশয়, এগুলো কিন্তু আমরা কোনো শুনবো না এবং কাউকে চিনবো না। আর আইন ভঙ্গকারী একটাই পরিচয়, সেটা হলো অপরাধী, সে আইনের চোখে অপরাধী। ঠিক আছে, আপনার বিষয়টা বুঝতে পেরেছেন তো? তো দয়া করে নিজেরা তো করবেন না অবশ্যই, আমি জানি, কিন্তু অন্য কেউ যদি করতে চায়, এই ধরনের কিছু চেষ্টা করে, তাদের প্রতিহত করবেন, নিরুৎসাহিত করবেন এবং প্রয়োজনে আমাদের জানাবেন। আমাদের জানানো খুব সহজ নাম্বার আছে ট্রিপল নাইন, সেখানে জানিয়ে দেবেন যে কোনো বিষয় আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। তবে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে কোনোভাবেই আপনাদের এলাকা রায়পুর উপজেলা একটা ভালো একটা জনপদ, সুনাম আছে, শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার মধ্যে না, লক্ষ্মীপুর জেলার বাইরেও এই সুনামটা ধরে রাখতে হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা বা অন্যায় বা অনিয়ম করে যাতে আপনাদের দুর্নামের ভাগী হতে না হয়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এটা উপজেলার একজন অধিবাসী হিসেবে কিন্তু এটা আপনাদের অবশ্যই কর্তব্য। এটা আপনাদের আমি আশা করব সবাই যার যার অবস্থান থেকে এই কর্তব্যটা, দায়িত্বটা পালন করবেন। কি পারবেন না সবাই? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন সম্মানিত জেলা প্রশাসক মহোদয়।
আসলে বক্তব্য রাখার বিষয় আর নাই, কারণ আমাদের সম্মানিত sp মহোদয় আমাদের যে মেসেজ যেটা সেটা ক্লিয়ার আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আগামী তিন দিন পরেই আমাদের নির্বাচন এবং আমরা এতদিন পর্যন্ত এই তফসিল ঘোষণার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষা করে আপনারা দিন অতিবাহিত করেছেন, প্রচারণা করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যেভাবে এতদিন পার করে এসেছি এই তফসিল ঘোষণার পর থেকে আগামী যে তিন চার দিন আছে এই তিন চার দিনও আমরা একইভাবে পার করে একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন এই রায়পুরবাসীকে আমরা উপহার দিব। আমরা সেই আশায় আছি এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা জানেন যে আমাদের যে নিরাপত্তা বেষ্টনী আমরা বরাবরের মতো যেটা করে থাকি এবারও আমাদের আছে। আমাদের আনসার থাকবে, বিজিবি থাকবে, পুলিশের মোবাইল ফোর্স, স্ট্রাইকিং ফোর্স, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটরা থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা থাকবে। মেসেজ sp মহোদয় ক্লিয়ার দিয়ে দিয়েছেন, কোনো অন্যায়ের সাথে আমরা নাই, কোনো প্রশ্রয় কাউকে আমরা অন্যায় যে করবে তাকে আমরা প্রশ্রয় দিব না। কেউ যদি জাল ভোট বা বহিরাগত এসে কোনো রকম এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় সে কিন্তু সরাসরি আইনের আওতায় চলে আসবে। আপনারা এলাকাবাসী, আপনারা সম্মানিত এলাকার ব্যক্তিত্বরা, এখানে রাজনৈতিক ব্যক্তিত্বরাও রয়েছেন দেখতে পাচ্ছি আমরা, আপনারা এই মেসেজটা সকলকে জানিয়ে দেবেন এবং আপনারাই আমাদেরকে এই বিষয়ে সাহায্য করবেন। এটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া। সকলে ভালো থাকেন, ইনশাল্লাহ একুশ তারিখে আবার দেখা হবে।
স্যার একটা স্যার একটা প্রশ্ন ছিল গণমাধ্যম থেকে স্যার, যে গত দুদিন আগে আমরা দেখেছি যে রায়পুর উপজেলা যে নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খানকে অব্যাহতি দেওয়া হয়েছে, তো স্পেসিফিকলি কারণটা কি একটু আমরা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এটা
এটা আসলে স্পেসিফিক কোনো কারণ নাই। নির্বাচন কমিশন যেটা নির্বাচনের খাতিরে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বা অন্য যে কোনো প্রয়োজনে নির্বাচন কমিশন থেকে চেঞ্জ করতে পারে, আমাদের কাছে স্পেসিফিক কোনো কারণ নাই। নির্বাচন কমিশন যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন, এছাড়া কোনো
এটা কি কারো অভিযোগের পরিপ্রেক্ষিতে হয়েছে কিনা?
না, এই ধরনের আমাদের কাছে কোনো তথ্যও নেই, আমরা এটাকে মনেও করছি না।
স্যার, নির্বাচনী প্রচারণা কি আগামী রাত রাত রাত্র বারোটা?
এগুলো আটটা পর্যন্ত হয়।
রাত বারোটা, রাত বারোটা, বত্রিশ ঘন্টা আগ পর্যন্ত।
রাত বারোটায় শেষ আগামী।
এই উপজেলা নির্বাচন উপলক্ষে কি কোনো সহিংসতা হওয়ার আশঙ্কা আছে কিনা আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা?
বত্রিশ না, আমরা এখানে তো আপনারাই আছেন, কেউ
আপনারা বলেন
আমরা তো গণমাধ্যম কর্মী হিসেবে জিনিসটা
তো বলেন, আমরা তো মনে
না, আপনারা
জানতে চাচ্ছি।
করছি না, এখানে আপনারা যারা আছেন
বলেন, আপনারা তো এই এলাকার সন্তান,
আপনার গণমাধ্যম কর্মী হলেও তো আপনার এলাকারই নাকি?
আমরা তো মনে করছি না,
তো বলেন, আপনারাই বলেন।
আপনারা বলেন না।
না, সেটা তো আমরা নিউজে বলবো, সেটা তো এভাবে বলতে পারি না।
আমরা আমরা জানতে চাচ্ছি এই বিষয়টা, আপনাদের কাছে কোনো এরকম কোনো ইনফরমেশন এরকম কোনো অবস্থান আছে কিনা আপনাদের কাছে?
আমরা মনে করছি না,
না না না, এই ধরনের কোনো আশঙ্কাও নেই, এরকম কোনো নিউজও নেই, কোনো ইনফরমেশনও নেই, এগুলো হবেও না।
কিচ্ছু নাই।